হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন AB AGRO প্রজেক্টের সমন্বিত হাঁস ও মাছের মিশ্র চাষ প্রকল্পের আজকের এই প্রতিবেদনে কথা বলবো তেলাপিয়া ও বাংলা মাছের মিশ্র চাষ পদ্ধতি। পাশে দেখতে পাচ্ছি একটি পরিকল্পিত পুকুর, পাশে একটি হাঁসের ফার্ম তৈরি হচ্ছে, নবনির্মিত হাঁসের ফার্ম। আমরা আজকে জাল টেনে পুকুরের যে প্রাকৃতিক খাবারের অবস্থা, মাছের স্বাস্থ্য, গ্রোথ, এছাড়া পুকুরের যে অবাঞ্ছিত যে দুঃখিত পুকুরের যে দূষিত গ্যাস বা অ্যামোনিয়া গ্যাস, সেই গ্যাসগুলো বের করে দেওয়ার জন্য আজকে আমরা জাল টেনে দিচ্ছি। আপনাদের পুকুরে এরকম 15 দিন বা এক মাস পর পর জাল টেনে দিলে পুকুরে গ্যাস করার সম্ভাবনা খুব কম থাকে, মাছের মৃত্যু হার কমে যায়। তো আমরা আজকে দেখেন আসলে মাছ চাষ শুধু পুকুরে পাড় থেকে থাকলে হবে না, পুকুরের খুব কাছাকাছি থাকতে হবে। আমি নিজেই দেখে নেমে গেছি। আপনারা যারা চাষ করতে চান তারা অবশ্যই এর সাথে খুব ক্লোজলি সম্পর্ক রাখবেন, তাহলেই পানির ভাষা বুঝতে পারবেন, মাছের ভাষা বুঝতে পারবেন, এর সমস্যা সমাধান করতে পারবেন, সঠিক মানের সঠিক নিয়মে মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো এরকম একটি 1 বিঘা বা 33 শতাংশ একটি পুকুরে মাছ চাষকে করতে হলে অবশ্যই আমরা যে বিষয়গুলো প্রথমেই খেয়াল রাখছি সেটা হলো এই পুকুরের পাড়ের মেরামত, সুন্দর পাড়ের ব্যবস্থাপনা, পানির স্বাস্থ্য, মাছের স্বাস্থ্য সুরক্ষায় বিভিন্ন প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার পরেই আমরা এরকম হররা টেনে দিই মাঝে মধ্যে, আবার জাল টেনে মাছ দেখি কতটুকু গ্রোথ হইল। তো পুকুর পাড় যাতে এরকম ডালপালা আগাছা না পড়ে সেগুলো খেয়াল রাখতে হবে। তো যারা মাছ চাষ করবেন অবশ্যই ভালো মানের পোনা বাছাই করবেন। আমরা প্রাইম হ্যাচারি থেকে ভালো মানের তেলাপিয়ার পোনা নিয়ে এসে ছেড়ে দিয়েছি। এছাড়াও রেণু ছেড়ে দিয়েছিলাম ইতিপূর্বে, সেখানকারও কিছু পোনা রয়েছে। তো বাংলা প্রথমে খেয়াল করতে হবে পুকুরের যে প্রাকৃতিক পরিবেশ আছে সেই বিষয়গুলা। এছাড়াও মাছ চাষের পূর্ব যে পরিকল্পনার সময় খেয়াল রাখতে হয় মাটি কেমন, মাটির খনিজ পদার্থ কেমন, জৈব পদার্থ, বায়ু ও পানি, এই চারটি বিষয়ে খেয়াল রাখতে হবে। পানির গভীরতা কতটুকু, তাপমাত্রা কিরকম থাকবে, সূর্যালোক কিরকম পড়ে, এছাড়াও পানিতে oxygen, ammonia, nitrate, carbon dioxide, অম্লত্ব, ক্ষারত্ব, পিএইচ, লবণাক্ত ইত্যাদি। আর ভৌত বিষয়গুলোর মধ্যে পানির গভীরতার কারণে সূর্যালোকের প্রভাবে পানিতে তিনটি স্তরের সৃষ্টি হয়, উপরের স্তর, মধ্য স্তর, নিচের স্তর।
এই বিষয়গুলো খেয়াল রাখলে অবশ্যই আপনি মাছ চাষে সফল হতে পারবেন। আজকে মাছ চাষের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা রেণু পোনা চাষ করতে চান তারা অবশ্যই 3 থেকে 9 ফুটের পুকুরে চাষ করলে হবে না, আর 4 থেকে 5 ফিট বা 3.5 থেকে 4 ফুট হলে ভালো হয়।
মারছে গুডি।
আর বড় মাছ চাষ করার জন্য অবশ্যই আপনাদের গভীর পুকুর হলে সমস্যা নেই। তাপমাত্রা যদি খেয়াল রাখেন তাহলে অবশ্যই সহনশীলতা নির্দিষ্ট তাপমাত্রা আছে।
লাফ মারে কি মার হাবা।
তো মাছের বৃদ্ধি সরাসরি কিন্তু এই তাপমাত্রার সাথে সম্পৃক্ত। তো পোনা উৎপাদনের জন্য সহায়ক তাপমাত্রা হলো 25 থেকে 30 সেন্টিমিটার। আর সূর্যালোক অবশ্যই সকল শক্তির উৎসই হলো সূর্যালোক। তাই পুকুরে প্রাকৃতিক খাবার তৈরির জন্য সূর্যালোকের ব্যবস্থা করতে হবে। যেমন আমরা আমাদের পুকুরে যে কাঠের গাছগুলো ছিল সেই গাছগুলো আমরা কেটে দিচ্ছি একমাত্র এই সূর্যালোকের জন্য। তো কমপক্ষে 6 ঘন্টা এখানে সূর্যালোকের একটা ব্যবস্থা করতে হবে। এছাড়াও পানি সংলগ্ন বাতাস, সানলাইট সংশ্লেষণ, বিভিন্ন কাজে অক্সিজেনের যে প্রয়োজন হয় সেটা অবশ্যই সেটা সুব্যবস্থা করতে হবে। তো অক্সিজেনের মাত্রাটা 3 থেকে 9 ppm হলে ভালো হয়। এখন পুকুরের পাড় যে সংস্কার করতে হবে, দেখেন আমরা কত সুন্দর করে পাড়গুলো সংস্কার করে নিয়েছি।
মাছ বড়
কারণ একটি আদর্শ পুকুর করে মাছ চাষের অবশ্যই পাড়ের মেরামত করতে হবে। পাড়ের ঢাল মেরামত, তলার অতিরিক্ত যে পচা কাদা সেগুলো অপসারণ করতে হবে, তলদেশে সমান করতে হবে। পুকুরের পানিতে ছায়া সৃষ্টিকারী বড় যদি গাছ থাকে সেগুলো অপসারণ করতে হবে।
মাছ বড়
এরপর আপনার আগাছা দমন করতে হবে। পুকুর পাড়ে যদি কোনো অবাঞ্ছিত আগাছা বা নতুন আগাছা, নিমজ্জিত আগাছা থাকে সেগুলো অপসারণ করতে হবে। আপনার পুকুরে যদি গত বছরের বা পূর্বের রাক্ষসে মাছ থাকে বা অবাঞ্ছিত মাছ, সেই মাছগুলো আপনাকে ছোট ছোট পোনা খেয়ে ফেলবে। তো রাক্ষসে মাছ আপনার যদি 2 কেজি ওজন একটা মাছ হয় তাহলে 10 থেকে 12 কেজি অন্য মাছ খেয়ে তারপর হয়। তাই বড় অন্য অবাঞ্ছিত মাছ বা রাক্ষসে মাছ থাকলে সেগুলো আগে দমন করে নিতে হয়। এগুলো হলো পুকুর প্রস্তুতির পূর্ব ধাপ সমূহ। তারপর খেয়াল রাখতে হবে মাটি ও পানির পিএইচ কত, অম্লত্ব ক্ষারত্ব বিষয়গুলো দেখতে, সারের বৃদ্ধির জন্য বিভিন্নভাবে পানি ও মাটি পরীক্ষা করে নিতে হবে। তারপরে চুন প্রয়োগ করে পুকুরের পিএইচ স্বাভাবিক নিয়ে আসতে হবে বা পুকুরের জীবাণুমুক্ত করা যায় চুন প্রয়োগের মাধ্যমে।
তারপর রোটেনন দিয়ে যে জলজ পোকামাকড় রয়েছে সেগুলা ধ্বংস করতে হবে। তারপরেই আপনার একটি পুকুর পরিপূর্ণভাবে তৈরি হবে।
ভাইয়ের কি দানি পোনা কিনে ডিম হইতাছে না সেদিন দিন দিশা তো পাইতাছি না।
তারপর সার প্রয়োগ করতে হবে। যেমন যদি প্রাকৃতিকভাবে খাদ্য তৈরি করতে চান তাহলে গোবর প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম, কম্পোস্ট 300 থেকে 400 গ্রাম, হাঁস মুরগির বিষটা 150 থেকে 200 গ্রাম, ইউরিয়া 3 থেকে 5 গ্রাম, টিএসপি 3 গ্রাম। গোবর ও টিএসপি সার একত্রে একটি বালতি বা ড্রামের মধ্যে 3 গুণ পানিতে 12 থেকে 14 ঘন্টা 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। প্রয়োগের পূর্বে গোবর, টিএসপি মিশ্রিত পানি, ইউরিয়া খুব ভালোভাবে মিশ্রিত করে সূর্যালোকিত দিনে 10 থেকে 11টার পুকুরের পানিতে সমানভাবে ছিটিয়ে দিতে হবে। সার প্রয়োগের সতর্কতা রাখতে হবে অবশ্যই কিন্তু, কারণ হলো পানির রং সবুজ হলে সার প্রয়োগ সাময়িকভাবে বন্ধ রাখতে হবে। প্রাকৃতিক খাদ্যের স্বল্পতা আধিক্য পরীক্ষা করে সার প্রয়োগ বন্ধ রাখতে হবে। মেঘলা দিনে অথবা নিম্নচাপের সময় সার প্রয়োগ করা যাবে না। ইউরিয়া সার বাতাসে খোলা অবস্থায় রাখলে কার্যকারিতা নষ্ট হয়ে যায়। খোলা ও অম্লীয় পানিতে, ঘোলা ও অম্লিত পানিতে সারের কার্যকারিতা কম থাকে। চুন প্রয়োগের প্রয়োজনীয়তা মাটির পিএইচ কে মাছ চাষ উপযোগী রাখে। পানিতে ক্ষারত্বের পরিমাণ 20 মিলির বেশি রাখতে সহায়তা করে, সারের কার্যকারিতা বৃদ্ধি করে। চুন প্রয়োগের মাধ্যমে পরজীবী জীবাণু রোগ জীবাণু দূর করে। প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজনীয় উপকারিতা রয়েছে।
ভাই উঠুন না খেয়ে বইয়ে হইছে দেহ জাল দে এই।
সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড সরবরাহ বাড়ায়, চুনের উপকারিতা জৈব পরজীবী ধ্বংস করে। শুধু মাছ ছেড়ে দিলেই মাছ বড় হবে না, মাছের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, প্রয়োজনীয় যত্ন করতে হয়।